সম্প্রতি আপনি দেখেছেন আদালতের পাশেই ত্বলাকের পরে উপহার সামগ্রী স্বামীর বাড়ি থেকে ফেরত নিলেন, তাও লিস্ট করে। ভিডিওতে যেই বোন লিস্ট দেখে দেখে খাট দিয়েছে, সোফা দিয়েছে, পাতিল কয়টা দিয়েছে, বদনা কয়টা দিয়েছে, এই দেখে দেখে যে বোন নিলেন, উনি কাজটাকেই ঠিক করেছেন কিনা? এটা সোশ্যাল মাধ্যমে অনেক ছড়িয়ে পড়েছে। লিস্ট ধরে ধরে যে ফার্নিচার কোন দোকান থেকে দিয়েছিল এটাও লিস্টে রেখেছে, পাতিল কয়টা দিয়েছিল, সোফা কয়টা দিয়েছিল, এগুলো গুনে গুনে তারপরে স্বামীর বাড়ি থেকে নিয়ে গেছে। তো তুমি দিয়ে আবার এটাকে চাচ্ছ কেন? আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। মোহতারাম, অনেক ফ্যামিলিতে ডিভোর্সের পরে দেখা যায় যে পূর্বের দেওয়া গিফটগুলো এগুলো আবার নিয়ে যায়, স্ত্রীও দাবি করে, স্বামীও দাবি করে। এই ধরনের গিফট নেওয়াটা জায়েজ আছে কিনা? তাহলে দুটো বিষয়, এক নম্বর হচ্ছে ত্বলাকের পরে পূর্বের দেওয়া হাদিয়া বা গিফটগুলো এটা নিতে পারবে কিনা, আর দুই নম্বর আরটিভিতে যেটা নিউজ করেছে এটা সোশ্যাল মাধ্যমে অনেক ছড়িয়ে পড়েছে, লিস্ট ধরে ধরে যে ফার্নিচার কোন দোকান থেকে দিয়েছিল এটাও লিস্টে রেখেছে, পাতিল কয়টা দিয়েছিল, সোফা কয়টা দিয়েছিল, এগুলো গুনে গুনে তারপরে স্বামীর বাড়ি থেকে নিয়ে গেছে। এখানে দুটো বিষয়, এক নম্বর, তালাক যদি সংগঠিত হয়ে যায়, সেই স্ত্রী বা সেই স্বামী, ধরেন স্ত্রী তালাক নিয়ে নিল, কোনো কারণ নাই, তার সাথে ভালো লাগতেছে না, তো স্বামী তো এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে সেই স্ত্রীর কাছে স্বামী ক্ষতি চাইতে পারে। আবার স্বামী যদি কোনো কারণে স্ত্রীকে তালাক দেয়, আছে না যে যৌতুক নিয়েছে, যৌক্তিক কারণে তার কাছে দাবি করতে পারে যে আমার আব্বা যে তোমার হুন্ডা দিয়েছিল তাহলে হুন্ডা ফেরত দাও, এটা চাইতে পারে যদি যৌতুক টৌতুক নিয়ে থাকে। অথবা স্ত্রীর কাছ থেকে কোনো টাকা নিয়েছে, স্বামীর কাছ থেকে কোনো টাকা নিয়েছে, এটা চাইতে পারে। তবে হ্যাঁ, যেটা আপনি হাদিয়া স্বরূপ দিয়েছেন, উপঢৌকন স্বরূপ, এটা আপনি চাইতে পারেন না। কেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস কি বলতেছে একটু খেয়াল করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, লা ইয়াহিল্লু লিরাজুলিন আন ইউতিয়া আতিয়াতান আও ইয়াহাবা হিবাতান ফায়ারজিআ ফিহা ইল্লাল ওয়ালিদ ফিমা ইউতি ওয়ালাদা ওয়া মাসালুল্লাযী ইউতিল আতিয়াতা সুম্মা ইয়ারজিউ ফিহা কামাসালিল কালবি ইয়াকুলু ফিহা শাবিআ কাআ সুম্মা আদা ফি কায়াহি। কারোর জন্য হালাল হবে না যে কোনো কিছু দান করে তা আবার ফেরত নেবে, তবে পিতা কোনো কিছু নিজ সন্তানকে দিয়ে তা আবার ফেরত নিতে পারে। বাপ সন্তানকে সম্পদ লিখে দিয়েছে, বাপ যদি আবার চায় যে আমার সম্পদ তোরা দিতাম না, আমরা ফেরত দে, তাহলে এটা ফেরত দিতে নিতে পারবে। তারপরে যে ব্যক্তি কোনো কিছু দান করে তা আবার ফেরত নেয়, তার দৃষ্টান্ত সেই কুকুরের মতো। নাউজুবিল্লাহ, আল্লাহ নবী বলছে কোনো কিছু গিফট করে আবার ফেরত যদি কেউ নেয়, তার দৃষ্টান্ত হচ্ছে সেই কুকুরের মতো, যে কুকুর খাবার খেয়ে কুকুর বমি করে ওই বমি আবার খাচ্ছে। কত বড় নিকৃষ্ট কাজ। ফ্রেন্ডদের মধ্যে এরকম কিছু ফ্রেন্ড পাবেন, দেখবেন।
যতদিন ভালো ছিল হোটেলে নিয়ে যে খাওয়াইছে, ভালো আচার আচরণ করেছে, হঠাৎ বন্ধুর সাথে রাগারাগি, আমার জিনিস আমার ফেরত দে। আরে মিয়া, তুমি তো দিয়েছো তারে, যখন দিয়েছো তখন কেন ফিসাবিলিল্লাহ দিয়েছো? হাদিয়া দিয়েছো সুন্নাত হিসাবে, সওয়াবের নিয়তে, তো তুমি দিয়ে আবার এটাকে চাচ্ছ কেন? তার মানে তুমি ওই কুকুরের মতো, যে কুকুর বমি করে ওই বমি আবার চাইতে খাইছে। আচ্ছা, এখন কথা হচ্ছে ভিডিওতে যেই বোন লিস্ট দেখে দেখে খাট দিয়েছে, সোফা দিয়েছে, পাতিল কয়টা দিয়েছে, বদনা কয়টা দিয়েছে, এই দেখে দেখে যে বোন নিলেন, উনি কাজটাকেই ঠিক করেছেন কিনা? এখন ওই বোন জানেন যে এটা আসলে ওই শ্বশুর বাড়ি থেকে যৌতুক স্বরূপ নিয়েছিল নাকি উপঢৌকন স্বরূপ দেওয়া হয়েছিল। যদি উপঢৌকন স্বরূপ দেওয়া হয়ে থাকে তাহলে এটা নেওয়াটা অনুচিত হয়েছে, আর যদি যৌতুক স্বরূপ তারা নিয়ে থাকে তাহলে এটা নেওয়াটা তার ঠিকই আছে। স্ত্রীকে অনেক সময় গহনা দেয়, মোহরানা দেয়, বিয়ের সময় তালাক হয়ে গেছে, মানে বিয়ের পরে আবার এই মোহরানার টাকা দাবি করে। না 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 না, বিয়ের পরে যখন আপনি স্ত্রীকে ব্যবহার করেছেন, এরপরে মোহরানার টাকা যদি তালাক হয়েও যায় আপনি নিতে পারবেন না। কেন নিতে পারবেন না? এটাকে বলা হয় নারীদের বিশেষ অঙ্গের উপর আপনি মালিকানা সাবেত হয়েছে আপনার। কেন? এই মোহরানাটা দেওয়ার কারণে। ওয়াতুন নিসা আসাদুকাতিহিন্না নিহালা, আল্লাহ তাআলা বলেছেন স্ত্রীদেরকে মোহরানা দিয়ে ঘরের মধ্যে তোমরা নিয়ে আসো। তা আপনি যে মোহরানাটা দিয়েছেন, মোহরানা দেওয়ার পরে স্ত্রীকে আপনি ভোগ করেছেন, এই জন্য এটা ক্রস ম্যাচিং হয়ে গেছে, মানে আপনি এখানে আর কোনো কিছু দাবি করতে পারবেন না, চাইতে পারবেন না। হ্যাঁ, কোনো যৌক্তিক কারণ ছাড়া আপনার স্ত্রী আপনার কাছ থেকে তালাক নিয়ে চলে যাচ্ছে, সেক্ষেত্রে আদালত সিদ্ধান্ত নেবে যে তারা ক্ষতিপূরণ কি দিবে না দিবে। আছে না কিছু যে স্বামীর কোনো দোষ নাই বেচারার, তো এখন যে আবার আরেক জায়গায় বিয়েতে যাবে আবার খরচ হবে না, সেক্ষেত্রে আদালত সিদ্ধান্ত দিবে। যদি আদালত ক্ষতিপূরণ দিতে বলে তাহলে অবশ্যই সে ক্ষতিপূরণ দেবে, মানে যৌক্তিক কারণ ছাড়া যদি তালাক হয়ে যায়। তবে ইসলামী শরিয়ায় উপঢৌকন দিয়ে বা উপহার দিয়ে এটাকে আবার ফেরত নেওয়া, এটা ইসলাম পছন্দ করে না, এটা একটা মানে ছোট লোকই। এরপরে বলা হচ্ছে দেখেন, জুদ ওয়ালা তামনুন ফা ইন্নাল ফাইদাতা আইদাতুন, একজন উপকার করেছেন। কেন মানুষ উপকার করে মানুষের জানেন? সওয়াবের নিয়তে। মানুষ মানুষের জন্য সওয়াবের নিয়তে আপনি উপকার করেছেন। এখন উপকার করার পরে আবার এ তোর না উপকার করেছিলাম, ওই পাঁচ হাজার টাকা আমার ফিরে দে। আপনি যে খোটা দিচ্ছেন, উপকারের কোনো ফজিলত সওয়াব আপনি পাবেন না। এই জন্য হাদিয়া দিয়ে উপকার করে কখনো এটাকে ফেরত নেওয়া অথবা ফিডব্যাক নেওয়া, এগুলো কখনো চিন্তা করবেন না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম।